নারায়ণগঞ্জ এর এই দোকান থেকে আপনারা একের ভেতর সব প্রোডাক্ট পেয়ে যাবেন। স্কিন কেয়ার প্রোডাক্ট থেকে শুরু করে এখানে যাবতীয় মেকআপ আইটেম পেয়ে যাবেন, মেয়েদের যাবতীয় কসমেটিক পেয়ে যাবেন এই দোকান থেকে, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, আমি বলছি বিউটি সলিউশনের কথা, কারণ আপনাদের আর কষ্ট করে ঢাকা যেতে হবে না অরিজিনাল প্রোডাক্ট খুঁজতে, আপনারা এই বিউটি সলিউশনে পেয়ে যাবেন সকল ধরনের প্রোডাক্ট।
তো সেই দিন আমি কেনাকাটা করতে চলে গিয়েছিলাম বিউটি সলিউশনে।
সেখানে বড়দের প্রোডাক্ট তো ছিলই, সাথে ছিল বেবিদেরও প্রোডাক্ট। চলেন তাদের হ্যান্ডমেড প্রোডাক্টে আপনারা কি কি পাবেন একটু দেখিয়ে দিই।
এখানে ছিল body pack, face pack, toner, face wash, shampoo, lip scrub,
body lotion, all hair care and scrub.
আমি একটা সিরাম দেখছিলাম, এই সিরামটা অনেক ভালো। সাথে পাবেন rose water, soothing gel and অনেক ধরনের নাইট ক্রিম। আরও পাবেন drinks, shower gel, powder, face wash, serum, soap. যাদের স্কিনে ব্রণ, মেস্তা, কালো দাগ আছে তারা অনায়াসে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন, অনেক ভালো।
আর এই সাইডটাতে আপনারা দেশীয় প্রোডাক্ট থেকে শুরু করে জাপানিজ, কোরিয়ান, চাইনিজ সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন।
তারপর আমি ডালিয়াপুর শপ থেকে এই বডি ওয়াশটা নিলাম। এই বডি ওয়াশটা অনেক ভালো, আমি ইউজ করি। এখানে আপনারা রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন।
ফেসের জন্য
Face wash, toner, moisturizer cream, face gel, sunscreen সব ধরনের প্রোডাক্টই পাবেন এখানে আপনারা। তাদের অল ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, সাথে পাবেন CeraVe face wash, CeraVe moisturizer cream, সিটাফিলের all product. আমি তাদের জাপানিজ সাকুরা ক্লিনজারটা দেখছিলাম, এটাও ভালো প্রোডাক্ট। তারপর অনেকের মোস্ট ফেভারিট সিম্পলের প্রোডাক্টও এখানে পেয়ে যাবেন। তাদের এখানে স্টুডেন্ট বাজেটেরও অনেক প্রোডাক্ট ছিল। শীত যেহেতু চলে আসছে, এখানে আপনারা বিভিন্ন ধরনের শীতের স্কিন কেয়ার প্রোডাক্ট পেয়ে যাবেন।
সাথে ছিল নাইট ক্রিম বিভিন্ন ব্র্যান্ডের। এখানে শ্যানেলের নাইট ক্রিম থেকে বিভিন্ন ব্র্যান্ডের নাইট ক্রিম আপনারা পেয়ে যাবেন। আপনার স্কিনের জন্য অনেক ভালো কাজ করবে, তাদের থেকে সাজেস্ট নিতে পারেন।
এখানে দেখলাম লিলির ময়শ্চারাইজার ক্রিমটাও পাওয়া যায়।
সেরাভির এই ময়শ্চারাইজার ক্রিমটা কিন্তু ফেসের জন্য অনেক ভালো।
তারপর পাবেন এখানে সিম্পলের হাইড্রেটিং জেল ক্রিমটা। এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। তো আমরা এই লিলির ফেস ওয়াশটা দেখছিলাম, সে আমাকে সাজেস্ট করলো ভিটামিন সিটা নাকি স্কিনের জন্য অনেক ভালো। তারপর একটা ফেস ওয়াশ নিয়ে নিলাম। ডালিয়াপুর শপে কিন্তু ডিসেম্বরে অনেক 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 ডিসকাউন্ট দিবে, তো আপনারা কিন্তু রেডি থাকবেন, আমিও কিন্তু রেডি থাকবো ডালিয়াপুর শপে আসার জন্য। তারপর আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের হেয়ার কালার, চুলের জন্য কিন্তু অনেক ভালো, আপনার চুলে কিন্তু কোনো প্রকার ক্ষতি করবে না। তারপর মেয়েদের সবচেয়ে পছন্দের যে জিনিস ডাব্লিউ সেভেনের ক্যান্ডি ব্লাশ, এই ব্লাশটা অনেক ভালো।
সাথে তারা টেক্সচারও রেখেছিল, আপনারা এটা সোয়াচ করে বুঝতে পারবেন। আর এই যে লিপটিনটা দেখছেন, এটা আমরা নিয়েছিলাম। এখানে কিন্তু অনেক ধরনের মেকআপ আইটেম ছিল, লাইক হাইলাইট, ব্রঞ্জার, ব্লাশ সবকিছুই আপনারা এখানে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। সাথে এখানে পেয়ে যাবেন চোখের লেন্স, আর এখানে বিভিন্ন ধরনের টোনারও ছিল। তো আমি একে একে সবকিছুই দেখিয়ে দিচ্ছি, সবকিছু দেখা এত পসিবল না, তাও আমি চেষ্টা করেছি আপনাদের বোঝাবার জন্য। আর এখানে যে ফাউন্ডেশনগুলো দেখছেন, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট।
এখানে ছিল
face powder, compact powder, W সেভেনের এই বানানা পাউডারটা আমি ইউজ করি, এটা কিন্তু অনেক ভালো। মেকআপ আইটেমের ভেতর মেয়েদের সবচেয়ে ফেভারিট পার্ট হচ্ছে লিপস্টিক। আর এই যে দেখুন এখানে কত রকমের কালেকশন ছিল। তো আই ম্যাজিকের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। এখানে সব ব্র্যান্ডের লিপস্টিকই আপনারা পেয়ে যাবেন অনায়াসে। তারপর খুঁজতেছিলাম আমি আই ম্যাজিকের মাস্কারা, সব কিছুই পেয়ে গেলাম আমি এখানে। এখানে ছিল সেরাভির ফেস ওয়াশ। তারপর আমি দেখতে আসলাম বেবিদের জন্য তারা কি কি প্রোডাক্ট উঠিয়েছে। তারপর দেখলাম সেবামিটের প্রোডাক্ট, কোডোমোর প্রোডাক্ট, অ্যাভিনিউর প্রোডাক্ট, সেটাফিলের প্রোডাক্ট, অনেক ধরনের প্রোডাক্টই উঠেছে এখানে। আপনার রিজনেবল প্রাইসের মধ্যেও পেয়ে যাবেন কোডোমোর প্রোডাক্টগুলো। আর যদি একটু হাই রেঞ্জে নিতে চান তাহলে কিন্তু অ্যাভিনিউ, সেটাফিল কিংবা সেবামিডের প্রোডাক্টগুলো নিতে পারেন। একটু বাজেট রেখে তারপর বেবিদের জন্য স্কিন কেয়ার প্রোডাক্টগুলো নেবেন, তাহলে দেখবেন কিন্তু অনেক দিনই চলে যাবে। বাজেট ফ্রেন্ডলি কিছু নিতে চাইলে আপনারা এই কোডোমোর সেটগুলো নিতে পারেন, এগুলোও কিন্তু অনেক ভালো।
এখানে ছিল hair dryer, hair straight, curl machine. আপনারা কিন্তু অনায়াসেই পেয়ে যাবেন এই দোকানে একদম অরিজিনাল প্রোডাক্ট।
আরও কিছু মেকআপ আইটেম আছে এই সাইডে, আপনাদের দেখাই চলেন। আইশ্যাডো প্যালেট থেকে শুরু করে সব ধরনের product, primer, setting spray, serum, B B cream সব কিছুই এখানে পাওয়া যায়। আইল্যাশগুলোও খুব সুন্দর ছিল।
আর সেখানে গিয়ে দেখা হয়ে গেলে ডে উইথ মিনু আপুর সাথে, মানে আপুর ব্লগগুলো আমি দেখি, আমার অনেক ভালো লাগে পার্সোনালি।
তার
তারপর আমি কিছু কেনাকাটা করে চলে গেলাম। এখানে কিন্তু সিরাম, টোনার সব কিছুই আপনারা পাবেন। এই যে আমি জাস্ট দেখিয়ে দিলাম অল্প।
তো নারায়ণগঞ্জ
বাসীদের জন্য একদম হেল্পফুল হয়ে গেল এই সবটা হওয়ার কারণে, তাদের আর কোনো প্রোডাক্ট নিয়ে চিন্তাই করতে হবে না।
এইবার বুঝতে পেরেছেন তো কেন বললাম একের ভেতর সব। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।